এই দরজা খুলছেন কে বাস এটা খালি মনে রেখেন পরে এসে জয়েন দেব সবগুলার ইনশাল্লাহ দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ সব দরজার সামনে যায় আর খাট করে খুলে যায় সপ্তম দরজা খুলাই খোলার সাথে সাথেই জায়গা পড়ছে মিশরের গভর্নরের সামনে আজিজ এ মিশর বেটি জামাই সামনে পৈরাই নগদে পোলটি মাস পোলটি বুঝেন তো না হ্যাঁ মাইরা কি বলে আপনার স্ত্রীর সাথে অপকর্মের চেষ্টা যে করলো তার কি শাস্তি হওয়া উচিত দেখছেন দোষ করল নিজে নিজে চাপায় আরেকজনের কান্দে এটাকেই বলে হাসিনা স্টাইল এই স্টাইলের নাম কি আরো করে কম এই স্টাইলের নাম কি এটার ব্যাখ্যা হলো দোষ করে নিজে ছাপায় এটা শিখছে শয়তান থেকে কার থেকে এটা মাথায় সবগুলোর জয়েন্ট আছে এটা শিখছে কার থেকে হাজরত ইউসুফ আলী হিসালাতাম নাম শুনছেন তো দুনিয়ার মধ্যে আমাদের নবী ছাড়া সাল্লাহ আলী সাল্লাম সবচেয়ে সুন্দর হিসাবে আল্লাহ যাকে বানাইছেন নবী ইউসুফ মিশরের যে কোনো ভাবে ভাইদের কারণে মিশরে চলে গেছেন ওখানে যে মিশরের যিনি ছিলেন মন্ত্রী খাদ্যমন্ত্রী তিনি তার স্ত্রী জুলাইখা জুলাই জুলাইখা হাজরত ইউসুফের প্রেমী বস নিশ্চরেট তার প্রেমে পড়ছে না হাজরত ইউসুফও প্রেম করছেন নজবুল্লাহ এক পক্ষ এখানে কয় পক্ষ নানান ভাবে চাইছে ফুসলাইতে পারে নাই একদিন জুলাইখা কি করছে অন্দর মহলে ঢুকেছে অন্দর মহল মানে কত সাত দরজার ভিতরে কয় দরজার ভিতরে একেবারে ভিতরে সাথে যাওয়ার সময় নিজের গেছে বাদি ভেতরে ঢোকার পর এইবার বলল কে যাবা আর একটা একটা দরজায় তালা লাগাইতে লাগাইতে এখন দরজা বন্ধ ভেতরে হাজরতে ইউসুফ আর জোলাইখা একা হাজরত ইউসুফ করছেন ভয়ঙ্কর এক বিপদে বিপদের মৌলিক কারণ সিররাল লেখেন তিনটা এক হচ্ছে চারদিকে বন্ধ ঘর আটকায় রয়েছে বের হওয়ার কোনো রাস্তা নাই এক বিপদ দ্বিতীয় বিপদ হচ্ছে নিজের বসের স্ত্রীর আহ্বান প্রত্যাখ্যান করাও আরেক বিপদ তিন নম্বর বিপদ হচ্ছে হাততে ইউসুফ নিজেও একজন যুবক এই গোপন একজন নারীর আহ্বানকে প্রত্যাখ্যান করাটাও এক কঠিন বিষয় এই পুরা প্রসঙ্গটাকে আল্লাহ তালা সুরায় ইউসুফের তেইশ নম্বর আয়ত থেকে লম্বা আলোচনা করেছেন চার চারটা আয়াত প্রায় আল্লাহ বলেন ওরা ওয়েদেব থুলতি হুয়াফি বাই ইতিহাফি উয়া আল্লাহ

দরজার আচ্ছা হজরত ইউসুফ দেখছেন না দরজা বন্ধ দেখছেন তো দেখার পরে ওর দৌড় দিলেন যে তিনি বুঝেন নাই এই বুঝ নাই যে দরজা বন্ধ আমি দৌড়াইলে কাজে না জানেন না দৌড় দিছেন এটা নবীওয়ালা ইমান হজরত ইউসুফ চিন্তা করছেন আমি যে আল্লাহকে ডেকেছি ওই আল্লাহ আমাকে এখানে অসহায় অবস্থায় একা থাকতে পারেন না ব্যবস্থা একটা করবেনি যা করে আল্লাহ দিছেন দোষ বাস আল্লাহর উপর তাওকুল করে দূর দিছেন জুলাই খাও পিছনে পিছনে যায় পিছন দিয়ে থাবা মারছে জামাই পিছনে একদম থাবার লোকের জামা লেছে সিরা দরজার সামনে যাওয়ার সাথে সাথেই দরজা খাট করে খুলে গেছে শুধু একটু বলে যান আমাকে এই দরজা খুলছেন কে বাস এটা খালি মনে রাখেন পরে এসে জয়ন্ত সবগুলার ইনশাআল্লাহ দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ দরজা সামনে যায় আর খাট করে খোলা যায় সপ্তম দরজা খোলাයි খোলার সাথে সাথে যাওয়া পড়ছে মিশরের গভর্নরের সামনে আজিজে মিশর বেটি জামাই সামনে পয়রায় নগদে পলটিমানস পলটিবুজেন্টনে ঠিক হ্যাঁ পলটিমাইরা কি বলে ক্বাল মা জাসা কুম আন আরাদা বি আহলিকা স্ত্রীর সাথে অপকর্মের চেষ্টা যে করলো তার কি শাস্তি হওয়া উচিত দেখছেন নি বললে দুষ্করল নিজে চাপায় আরেকজনের এক এটাকেই বলে হাসি না স্টাইল এই স্টাইলের নাম কি আর এতরে করা এই স্টাইলের নাম কি এটার ব্যাখ্যা হইলো দুষ্করে নিজে চাপায়

কাদের কারণে তাড়াইছে কেউ কেউ ধোকায় পড়ে গেছে কেউ কেউ সহি জবাব দিছে যাদের কারণে তাড়াইছেন নানি আদমের হওয়ার কারণে শয়তান বুঝি শেষদের পড়ে গেছে গে অপরাধ করে নাই শয়তান আল্লাহ তাড়াইছেন শয়তানের নিজের কারণে কথা বলেন এই গন্ডগোল দোষ সাপাই একজনের কান্দে আমরা শয়তানি স্টাইল না কইয়া ধারে কাছে যেটা আছে এটার নাম দিছি হাসিনা স্টাইল আসলে স্টাইল দেখা শয়তানের বলেন না আসলে স্টাইল কার তো নাম দিলাম হাসিনা স্টাইল নামের পরিবর্তন জিনিস এক জিনিস হ্যাঁ বুঝলেন কথাবার্তা সব ব্যাখ্যা দেওয়া যায় না আচ্ছা বুঝলি ভালো যদি মাইরে কর তোমার স্ত্রীর সাথে অপকর্মের চেষ্টা যে করলো তার কি শাস্তি হওয়া উচিত বাপরে বাপ কি গরম বেটি যত বড় অফিসার আছে বাহিরে দেখবেন মাস্তানি করে ঘরে যায়া বিলাই ওখানে বউয়ের শাসন চলে জোলাই খায় কথা বলে যে আপনার স্ত্রীর সাথে অপকর্ম যে করেছে তার শাস্তি কি হওয়া উচিত বইলা শাস্তির বিবরণ নিজেই দিতেছেন কয়েক দুইটা শাস্তি একটা হওয়া উচিত

নিজের গৌরব তো কমซีนেনা কিন্তু এখন সামনে যখন কইছে বেড়ি এখন কি কর ইউসুফ খবর কি তাহলে ইউসুফ বলেন ক্বালাহি আরাদতি আন আমি কিচ্ছু করি নাই যা করছে বনি করছে ঠিক এখন মিশরের গভর্নর ইসমাঈল আলাইহিস সালামে বলেন কি তুমি যে করো নাই এককাল করেন সুক্ষ বিষয় তুমি যে করো নাই এটার প্রমাণ কারবার দেখান দুনিয়ার আদালত ইসলামী শাসন ব্যবস্থা বিচার ব্যবস্থায় প্রমাণ দেয় যিনি বাদী আসামি না প্রমাণ দেয় যে দাবি করে সে প্রমাণ দেয় আমরা বলি আল বাইকিনা তু আল আল প্রমাণ দেয় বাদী এখানে বাদী জুলাইখা অভিযোগ করছে ইউসুফ আলহ ইসলামের বিরুদ্ধে তা আপনারাই বলেন তো এখানে প্রমাণ কার দেওয়ার কথা যেরকম নিয়মে প্রমাণ কার দেওয়ার কথা অথচ প্রমাণ চাওয়া হচ্ছে কার কাছে নিয়ম মানা হইল না অনিয়ম হইলো কেন এম অনিয়মটা কেন হইলো কারণ হইলো তখন খারাপ ক্ষমতায় ক্ষমতায় থাকলে আর নিয়ম মানা লাগে না আর বুঝে আসছে না কথা বোঝেননি কিছু তখন অনিয়মেই নিয়ম হয়ে যায় কথা বলেন তখন অনিয়ম কী হয়ে যায় নিয়ম হয়ে যায় সুবাহ আল্লাহ জুলাইখার হাদরাতে ইউসুফের কাছে যখন প্রমাণ চাওয়া হয়েছে ইউসুফ চিন্তা করে আমি এখন প্রমাণ কই ভিতরে ছিলাম আমি আর জুলাইখা জুলাইখা অভিযোগকারী আমাকে অভিযুক্ত করা হয়েছে আমরা মানুষ দুইজন প্রমাণ আসবে প্রত্যেকে কিন্তু ভরসা হারান নাই আমি যে আল্লাহকে ডেকেছি প্রমাণের ব্যবস্থা আল্লাহ করবেন চিন্তা করতেছেন কি করবে এর মধ্যেই জুলাইখার এক ফুফা আসছিল বেড়াইতে ছোট্ট এক দুধের বাচ্চা এখনো কথা বলার মতো বয়স হয় না এই দুধ খায় ওইটা ভিতর থেকে এমন কান্না শুরু করছে ওআ ওয়া ওয়া যেন মেশি একটা জায়গা দিতে কান্না আর হুম হুম কাহিনী হইছে আল্লাহ আমার সাক্ষী বাইর করছে কই সাক্ষী দিবই দিচ্ছি জোলায়খা মনে মনে বলে কি সান্দু খাইছো দরা অস্বীকার করতাম বিষয়টা মীমাংসায় যাওয়া কঠিন ছিল দলিল আমার কাছেও নাই তোমার কাছেও নাই অস্বীকার করলে বিষয়টা সংশয়ের মধ্যে চলে যেত এখন পিচ্ছিরে যে সাক্ষী বানাইস পিচ্ছিরে আইনা ডাইকে জিজ্ঞেস করবে রে পিচ্ছি অপরাধ কে করছে পিচ্ছি করবে ওয়া ইউসুফ না জুলাই ওয়া আরে একটা ক ওয়া এমনই তো হওয়ার কথা তাই না আজিজে মিশ্র চিন্তা করছে ইউসুফ যেহেতু কইছে কাহিনী একটা আছে নাইলে এই জায়গায় যদি বলতো আমরা কি বলতাম ফাইজলামি করস না এই পিっち সাক্ষী দিব রে এই কথা বলতাম না আরে কথা বলেন বলতেন না তে আমার সাথে ইত্রামি করস আমার সাথে বিতলামি করস বেডা এই পিচ্ছি সাক্ষী দিব ফাইজলামির জায়গা বাস না আকাম কইরা অহল পাগলামি ভাবলো তো ধরে বাড়ি কথা কুন কিন্তু আজিজ আমি সর জানে জানতেন মানুষ না ইউসুফ যেহেতু বলেছে পিচ্ছি সাক্ষী দিবে আর মধ্যে কাহিনী একটা আছে বিচ্ছিরা আনা হয়েছে বিচ্ছিরে এমন বিচ্ছিরে জিজ্ঞেস করা হচ্ছে এর পিচ্ছি অপরাধ কে পড়ছে রে দেখেন আল্লাহ তালার কি কুদরত পিচ্ছি যদি সরাসরি বলতো যে অপরাধী জুলাইখা ইউসুফ নিরাপরাধ তাহলে ওরা বলার একটা সুযোগ পাইত ওই সময়ে জাদুবিদ্যার খুব চর্চা চলতেছিল ওরা বলার একটা সুযোগ পাইত যে ইউসুফ জাদু করে এই পিচ্ছির মুখ দিয়ে কথা বের করে ফেলছে আল্লাহ কাহিনী ওইটা করার নাই আল্লাহ এমনভাবে ধরছেন আমরা হইলে বলতাম আর কি ছাই দিয়া ধরছে সুডার কোনো সুযোগ নাই আল্লাহ পিচ্ছির মুখ দিয়া কথা তো বের করছে সহ কথা বের করেছে